আমাদের এত কিসের আনন্দ, আমরা সেই কি ছোটোবেলার স্মৃতিতে ফিরে গেলাম না মনের মধ্যে সেই ছোটোবেলার স্মৃতিগুলো নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই তো বাড়ির কাজকর্ম সেরে যাচ্ছি হরিনাম সংকীর্তনে, মানে এই তো কাছেই অষ্টপ্রহর হচ্ছে, সেখানে যাচ্ছি। তো অনেক দিনের অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে তো আমাদের বেঁচে থাকা। তো বাড়ির কাজকর্ম সেরে এই তো আর স্বামীকেও অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়ে এই তো রান্নাঘরে কাজ শুরু করতে দিয়েছি। আর এর মধ্যেই তো হরিনাম সংকীর্তন শুরু হয়ে গেছে, তো যাবো সেখানে সবাই বান্ধবীরা মিলে। তো আমরা অনেক দিন হলো অনেক যেহেতু গ্রামে বিলং করি সেজন্য অনেক স্বপ্ন আশাতে থেকে যায়।
আর আমরা
তো এরকম মাঝে মধ্যে যদি কোনো জায়গায় ঘুরতে যাই তো মনের ভিতর অনেক আশা, অনেক স্বপ্ন সেগুলো পূরণ হয়, ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া। তো ছোট ছোট এই আশাগুলো আমরা সবাই মিলে একটু পূরণ করার চেষ্টা করি। আর এদিকে তো হাজব্যান্ডকে রাজি করিয়ে রান্নাঘরের কাজ শুরু করে দিয়েছি। আর রান্নাঘর না হলে অনেকটাই কষ্ট হচ্ছে, প্রায় এক বছর হয়ে গেল এভাবে কষ্ট করে রান্না করছি। তো হরিনাম সংকীর্তনে গিয়ে এই তো একটু রেল লাইনে এসে আমরা একটু বান্ধবীদের সাথে একটু হইচই করছি, মানে একটু ঘুরে বেড়াচ্ছি আর অনেকটা আনন্দ করলাম। তো বাড়ির মধ্যে বন্দি থাকতে থাকতে তো মাঝে মধ্যে এরকম যদি ঘুরতে যায় তো ভীষণ ভালো লাগে, আর অনেক ডিপ্রেশনের মধ্যে থেকে নিজেকে বের করে আনা যায়। তো আমরা মাঝে মধ্যে এটা করারই চেষ্টা করি। আর আমরা একটু মডেলিং করে নিচ্ছিলাম, অনেক কিছুই মানে মনের ভিতর সাজ জাগছিল, সেগুলো ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করছিলাম। তো আমি আমার বান্ধবী মিলে তো একটু রেল লাইনে হাঁটাহাঁটি করছি আর একটু মডেলিং করছি। তো আমার বান্ধবীটা দৌড় শুরু করে দিয়েছে, আনন্দে লাফালাফি শুরু করে দিয়েছে। তো যদি পড়ে যায় যে এই যে রেল লাইন, অনেকবার আমার বান্ধবীকে মানা করেছি এইভাবে হেঁটো না, এর মধ্যে যদি পড়ে যাও তো কেউ কার কথা শোনে, মানে ছাড়া গরু যদি বের হয় তো সেরকমই অবস্থা হয়েছে আজকে আমাদের।
আর
তো ভীষণ ভালো লাগছিল এইভাবে বিকালবেলায় একটু হাঁটাহাঁটি করতে, আর মনটা অনেকটা ফুরফুরে লাগছিল। আর আমরা যেহেতু এসেছি অনেকটাই আগে, মানে সকালের দিকে, আর এখন বিকাল, এর মধ্যে আমি একটু দৌড়াচ্ছিলাম। তো এই তো একটু এভাবে আনন্দ করি, মাঝে মাঝে চেষ্টা করি। তো অনেক কিছুই ছবি টবি তুলছিলাম। আর আমার বান্ধবীটা দৌড় তো থামছেই না। আর পড়ন্ত বিকালের এই সূর্য ডুবি ডুবি এই সময়টা আমাদের অনেকটা ভালো লাগছিল। তো একটু ফ্রিভাবে চলাফেরা এই তো। আর এই হরিনাম সংকীর্তন এসে বিকালবেলা একটু বাইরে বের হলাম। অনেক সময় হলো নিচে বসেছিলাম আর পাটাও লেগে গেছিলো, সেজন্য একটু এসে এদিকে একটু ঘুরে বেড়ালাম। আর আমার অনেক বান্ধবীরাও ছিল, সবাই মিলে একসাথে ঘুরে বেড়ানোর মজাটাই আলাদা। আর আমরা যারা সংসারে গৃহিণী, কাজকর্ম করতে করতে এরকম মাঝে মধ্যে যদি হরিনাম সংকীর্তনে আসি তো একটু বাইরে ঘোরাফেরা, এই তো একটুকু আমাদের জন্য ফ্রি টাইম, মানে বাড়ির হাজব্যান্ডের কাছ থেকে এই সময়টুকু আমরা পাই তো বাইরে বের হওয়ার। তো কিছুই নাই, তো সামান্য একটু ঘোরাঘুরি। আর আমার এই বান্ধবীটা বাচ্চাটা কোলে নিয়ে তো হাঁটতেই পারছিল না। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার আজকের ভিডিওটি প্লিজ ফলো এবং লাইক করে দেবেন এবং আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।